হ্যাঁ ভাইয়া, বিজয় সরণি, আমি তো ওই পারে যাব। মানে রোদের মধ্যে বৃষ্টি পড়তেছে, এটার মধ্যেও একটা ফিল আছে। যাইতে পারবো না অবশ্য, ঢুকে লাভ নাই। দেখছো ভাইয়াটা কত ভালো, আমার জন্য পিছাচ্ছে। So sweet. হ্যাঁ, মেয়ে মানুষ হলে এটা পসিবল, মেয়ে মানুষের জন্য সবকিছুই মানুষ পসিবল করে দেয়, এটা ই করা কিছু না। অনেকে আছে আবার হেল্পফুলও। তো নির্বাচনের পরে স্টুডেন্টসরা তো রাস্তা মেনটেন করতেছিল, রাস্তা মেনটেন করা শেষ। এখন হচ্ছে দেখছো কেমন করে মাঝখান দিয়ে পড়ে, এখন তো নাইমা গেছে ট্রাফিক জ্যামও শুরু। এখানে হচ্ছে একটা ভাস্কর্য ছিল আমাদের বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু। অনেকে হচ্ছে এই মোমেন্ট এসে বলে বঙ্গবন্ধুকে, অনেকে বলে পছন্দ করে না, অনেকে বলে করে, পিছনের ইতিহাস জানো না, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু। বাট আমার জন্য সে অলওয়েজ একটা রেসপেক্টেবল পার্সন ছিল, আছে, থাকবে। ওনার যে ভাস্কর্য ভেঙে ফেলছে এটা আমার কাছে ভালো লাগে নাই। আমার নিজেরই একটা ফ্রেন্ড আছে, সেও হচ্ছে এগুলা টাইপের কথা বলে, বাট নেভার মাইন্ড। তো আজকে যাচ্ছি একটু 300 ফিটের দিকে। আমাদের ঢাকার মানুষের আছেই তো শুধু 300 ফিট, 300 ফিট ছাড়া আমাদের আর কি বা আছে। সেম ডেইলি লাইফ স্টার্ট হয়ে গেছে, আবার আগের মতো জ্যাম। দেখো ভাই কি পরিমাণে জ্যাম। আমি সব জ্যামে ট্যামে ভাই ইউজ টু না, মানে সরি বৃষ্টিতে চালায় ইউজ টু না, ফার্স্ট টাইম। ও ভাই এমনি তো ক্যামেরা লাগানো, তার উপর দিয়ে এখনই বৃষ্টি নামতেছে, আবার রোদও আছে।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
পার করা 300 ফিট। এই যে আমগো ব্লগার খালি সারাদিনই কথা কয়, চলতেছে। Yes, let's go. বিসমিল্লাহ। ভাই আমি পুরা মানে বিজয় সরণি ফ্লাইওভার থেকে নামতে যাইয়া সাইডে একদম পানি ছিল, আমি নোটিস করি নাই, একদম পানির উপর দিয়ে উঠাই দিছি। আমার জুতা, আমার জামা সব ভিজে গেছে।
আর এখন এই জায়গায় একটু আস্তে আস্তে চালাইতে হবে ভাই। এমনিতে আমার IRC tyre, this is not হচ্ছে পানি ফ্রেন্ডলি, মানে ওয়েট রাস্তার জন্য আমার এই টায়ারটা একদম বাজে, ভালো না। তো আস্তে যাইতে হবে। তোরা খিচা ভাই, আমার পানিটা অনেক ভয় লাগে, আমি আস্তে আস্তে যাবো। শুকনা রাস্তা হইলে তাও একটু কনফিডেন্স পাওয়া যায় যে না রাস্তাটা একটু শুকনা। তাছাড়া ওই রাস্তা এখন অনেক ভিজা, মানে অনেক বৃষ্টি হয়েছে একটু আগে। তাছাড়া 300 ফিটের রাস্তা সোজা হইলেও মানুষজন অনেক বাজেভাবে চালায়, ঠিক আছে। আর এখন না মানে আসছি তো ফাটতে ফাটতে 300 ফিটের এই যে হোয়াইট কালার স্ল্যাব গুলো আছে না, যে মাঝখানে মাঝখানে হোয়াইটের দাঁড়, মানে দাঁড় কাটা গুলা আঁকানো থাকে, যে এগুলা থেকে একদম দূরে থাকা ভালো, না হয় স্লিপ কাটে চাকা। তো এমনি শুকনা রাস্তায় স্লিপ কাটে, আর যখন ভিজা থাকে তখন আরো বেশি স্লিপ কাটে। তাছাড়া তো 300 ফিট রোড একদম আমার বাসা হয়ে গেছে। প্রত্যেকটা উইকেন্ড, প্রত্যেকটা ফাঁকা রাস্তা, প্রত্যেকটা কিছু হইলেই 300 ফিট আর কি। আগে তো ঝামেলার আগে 300 ফিটে অনেক লোকজন বসতো, লোকজন বলতে কি ট্রাফিক চেকপোস্ট যেটাকে বলি, চেকপোস্ট বসতো। এখন আর চেকপোস্ট নাই, সরকারি তো নাই, চেকপোস্ট কেমনে আসবে? নতুন করে হয়তো বসবে আবার, যখন নতুন করে আবার সবকিছু সেট আপ হবে তখন। বাট এখন আস্তে আস্তেই চালায় চলে যাওয়া ভালো। আমরা অলওয়েজ 300 ফিটের হচ্ছে লেডিস ক্লাবের পিছনে একটা ঝিল পাড় আছে, সেখানেই বসি always and all the time. ওখানেই বসতে অনেক বেশি ভালো লাগে। ইস কি ময়লা পানি ছিটায়া যাইতেছে ভাই, পুরাই জঘন্যতম। দেখো রিক্সা, রিক্সা চলে এখানে, 300 ফিট রাস্তায় বলে রিক্সা চলে। This is my friend DK, তা পুরো ফিল নিয়ে চালাইতেছে, ফিলিংস আছে। ডিকে হচ্ছে আমার অনেক আগের একটা ফ্রেন্ড, ও অনেক আমার অনেক আগে থেকে ও হচ্ছে ব্লগিং ট্লগিং করতো। এই যে শিয়াবা আমার একদম কাছে চলে আসছে, ওরে বলছি আমার কাছে কাছে থাকবা না তুমি, তাও শিয়াবা একদম কোলের মধ্যে উঠা পড়ে।
হ্যাঁ, আমি আমার রাইডিং স্টাইলটা একটু ডিফারেন্ট। আমার আশেপাশে একদম ক্লোজ কেউ থাকলে আমার ভালো লাগে না, তবে এরকম হাইওয়েতে জ্যাম তো ডিফারেন্ট। যে বলতেছিলাম দিকে আমার অনেক আগের একটা ফ্রেন্ড, ও হচ্ছে একদম প্রথম থেকে, যখন থেকে আমি বাইক চালানো শিখি তখন থেকে শুরু করে বাইক কেনা জার্নি থেকে শুরু করে বাইক কেনা পর্যন্ত ও আমার সাথে। আর প্রত্যেকটা প্রবলেমে আমি আমার দিকে পাশে পাইছি। আপনারা হচ্ছে আবার চলে আসছে, আমার লগে চলে আসছে শিয়াল।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों।
যাক, এই যে এখন রাস্তাটা একটু ফাঁকা। ঠিক আছে, ও ব্লগিং করে, ওর চ্যানেলটা আমি দিয়ে দিব না, আপনারা সবাই ওর চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েন। ও কিন্তু অনেক সুন্দর ব্লগিং করে। তাছাড়া ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা এনজয় করেন আপনাদের ওয়েদার।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल, बस पल भर में आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में, वो दूर है मेरी नजरों से, क्यों उसे मैं चाहूं। सच कह रहा है दीवाना दिल, दिल ना किसी से लगाना।